Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর ওই আজকের বারটি হলো বৃহস্পতিবার, চৌঠা জুলাই। আর আজকে অনেকদিন বাদে আমি ভিডিওর ইন্ট্রো দিলাম, কারণ এর মাঝখানে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আর আজকে এসেছি দিদির বাড়িতে, এই একটু বাদেই হয়তো চলে যাব। আর তার মধ্যে দেখছি দিদি এদিকে কেক বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। চলুন একটু দেখা যাক কেকটা কীরকম বানাচ্ছে। চলুন
দুটো বানিয়েছি, দুটো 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 বানিয়েছি।
বল বল, কেক কোথায়?
হ্যাঁ এই তো,
বাহ, কি শেপে বানাবি এটা?
এটা এটা একটা অন্য একটা শেপ দেবো, একটা হাঁড়ি হাঁড়ি শেপ করবো, সেই জন্য এই একটা বানিয়েছি আর এই একটা বানিয়েছি, দুটো বানিয়েছি।
হাঁড়ি হাঁড়ি
দেখা যাক পারি কিনা করতে।
ওটা কিভাবে দিবি? হাঁড়িটা কিভাবে বানাবি
পেপার গেল, পেপার ছাড়াও
মানে এই এইরকম একটা থাকবে, আর এর ওপরে আবার একটা দেবো, এরকমভাবে দেবো, মানে এটা উল্টে দেবো, আগে উল্টাবো, এটা এই যে উল্টাবো, দিয়ে এরকম
দেখা। আস্তে আস্তে আস্তে।
এরকমভাবে দিয়ে এবার এটাকে পুরো
ক্রিম
ক্রিম দিয়ে ডেকোরেশন করে এখন দেখা যাক কতদূর করতে পারি। এটা চেষ্টা করেছি, এটা হাঁড়ি হাঁড়ির মতো, হ্যাঁ ক্রিম
ক্রিম বানানো হয়ে গেছে?
হ্যাঁ।
ফ্রিজের মধ্যে রয়েছে।
আচ্ছা, আর একটা কি বললি বানিয়েছিস?
আর একটা বানিয়েছি, আর একটা একটা অন্য জিনিস বানিয়েছি,
কি জিনিস?
আর একটা একটা অন্য জিনিস বানানো হয়েছে, সেটা হচ্ছে এই যে দুধ ছিল কালকে, দুধ ছিল, দুধের মধ্যে আতপ চাল, গোবিন্দভোগ চাল দিয়েছি, দিয়ে এলাচ দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটুখানি ভালো করে ওটাকে ভালো করে ফুটিয়েছি, মানে চালগুলোকে একদম মাখা মাখা করে নিয়েছি একদম, দিয়ে ওটাকে ভালো করে একদম এ করে ফুটিয়ে পুরো পায়েস, মানে একদম পায়েসের না, পুরো ওটাকে ওই সন্দেশের মতন করেছি। তারপরে ওটাকে ভালো করে নেড়ে টেড়ে ওর মধ্যে একটু চিনি দিয়ে আর ঘি দিয়ে নামিয়েছি। এবার এইগুলোকে এরকমভাবে এই যে
মানে বলের শেপে দিতে হবে, ছোট ছোট,
এরকমভাবে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে দিয়ে একটা একটা করে, এই যে পুরো একদম নরম হয়ে গেছে, হাতের মধ্যে পুরো একদম মানে গোলও হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। মানে চালটাকে ভালো করে ফুটিয়ে একদম পুরো গাঢ় করে মানে এ করে নিয়েছি, একদম নরম নরম করে নিয়েছি।
শুকনো করে।
এই যে এরকমভাবে এইটাকে হাত দিয়ে দিয়ে ভালো করে এটাকে এই যে এরকমভাবে গোল গোল করে এগুলোই খাওয়া হবে।
এখন রাখছি এর মধ্যে, এর মধ্যে একটা একটা করে করে রাখি।
বাবানকে একটা খাওয়া আর বল, জিজ্ঞেস কর বাবান কিরকম হয়েছে এটা। বাবান এদিকে আয়, এদিকে আয়, একটা খা।
না বহুত মিঠা।
আচ্ছা একটা খেয়ে দেখ, খেয়ে দেখ একটা কিরকম হয়েছে টেস্টটা, একটু সবাইকে একটু বল।
না
বাবানকে একটা দে,
হাতে নেবি? নাড়ুর মতন পাকাচ্ছি, নাড়ুর মতন পাকিয়ে তাহলে আবার এ করতে হবে।
কিরকম খেতে? অম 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 করে যাচ্ছিস কেন? কিরকম খেতে বল?
সিমুই।
সিমুইয়ের মতন হয়েছে? মিষ্টি হয়েছে?
দুধটাও ছিল, দুধটাও ছিল, বা একটুখানি চাল ছিল না, দুধটাও ছিল, ওটাকে ভালো করে আগে ফুটিয়ে নিয়েছি।
দুধ কেটে গেছিল?
নিয়ে এবার ওই আর একটা কি করলাম, ওই যে দুধের ওপর থেকে সরটা তুলে রেখে দিয়েছি, দেখি ওটা ঘি বানানোর জন্য।
কই
এই যে দুধের এই যে এই সরগুলো তুলে রেখে দিয়েছি, এর মধ্যে সব
ও মামা, মামা
ঢাকনাটা খোল দেখি,
সরগুলো
এ সর।
ঢাকনাটা খোল,
সরগুলো সব রয়েছে। দিয়ে এইটাকে ভালো করে ফুটিয়ে কালকে জাল দিয়ে ঘি বানানোর জন্য রেখে দিয়েছি।
জোরে বল।
আর ওই যে পুরো ঘি মানে দুধটা যে একদম পুরো লালচে হয়ে গেছে ফুটে ফুটে, ওই জন্যই ওই রকম কালারটা ওরকম হয়েছে।
ও মামা এ ঘি।
এ তো বাড়িতে ডেয়ারি ডেয়ারি খোলা যাবে যা ব্যবস্থা হচ্ছে।
ও মামা এ দুধ ঘি আইসক্রিম না?
হুম। না, ওটা হচ্ছে কালকে ওই জাল দেবো, দিয়ে ওটাকে ঘি করার জন্য অনেকটা ওই সর বের
আচ্ছা আইসক্রিম
তাহলে কালকে কত কিছু বানাবি,
করেছি।
বোন বোন
ঘি বানাবি, ওদিকে কেক হবে, এদিকে এদিকে
ঘি তো বেশিক্ষণ লাগবে না, ওই যে
ना केक आज बन जाएगा।
এদিকে লাড্ডুর বল তৈরি হচ্ছে।
জাল দেওয়া।
ना केक आज बन जाएगा। केक ये सब कल।
পায়েস তো খাওয়া হয় না, পায়েস তো পায়েস করা হয়, এটা আবার একটু নতুন নতুন মানে লালচে লালচে হয়ে গেছে তো, দুধটা ফুটে ফুটে বেশ ওই এটা বানানোর জন্য করে নিয়েছিলাম, সরটা তুলে নিয়েছিলাম, ওই জন্য লালচে হয়ে গেছে। এবার এটা দিয়ে পায়েস করবো কেমন একটা লাগবে তো, ওই জন্য এটা দিয়ে ওই চাল দিয়ে ফুটিয়ে এবার এইগুলোকে ওই নাড়ু নাড়ু মতন পাকিয়ে ওইগুলোই খাওয়া হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, একটা অন্যরকম নতুন একটা জিনিস হলো, ওই জন্য।
বাবান তুই কি করছিস? এর মধ্যে কি আছে
এর মধ্যে তো খিচুড়ি বসালাম।
রাত্রে?
দুপুরে আজকে খিচুড়ি করেছিলাম, ভাইদের জন্য মাছ ভাজা, খিচুড়ি মাছ ভাজা, আর আমাদের জন্য আমার আর মানে আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ওই পটল ভাজা, সবজি টবজি সব করা হয়েছিল। আর বাবা, ভাই আর বাবানের জন্য মাছ ভাজা করে দিয়েছিলাম। ওরা অতটা সবজি অতটা তাও দিয়েছিলাম, বেগুন, কাঁকরোল এইসব ভাজা করেছিলাম, এগুলো দিয়েছিলাম। আর এখন রাত্রিরে একটুখানি হালকা করে আবার একটু খিচুড়ি, ওই দুপুরের খিচুড়ি আছে কিন্তু তাও আবার একটু হালকা করে খিচুড়ি বসালাম। ওটা হচ্ছে ভাইয়ের জন্য, ভাই আর আমি নেবো, আর ওটা হচ্ছে বাবান আর বাবানের বাবা খাবে। আমাদের রাত্রিরের মেনু হচ্ছে আজকে এইটাই, খিচুড়ি।
খিচুড়ি আর
খিচুড়ি আর ওই ভাজা রয়েছে।
ওই দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আর বাবান যদি ডিম যদি খায় তাহলে ডিমের অমলেট করে দেবো একটা। আর রাতে দুপুরে মনে হয় বাবুর জন্য মাছ রয়েছে। আর তুই মাছ খাবি?
হুম সে খেলে খাবো, না খেলে না খাবো।
মাছ খাবি না, ওর শরীরটাও ভালো না তো, ওই জন্য ওকে আর দেবো না। ওই জন্য ওই খিচুড়ি একদম হালকা করে খিচুড়ি বসিয়েছি, একদম জল জল করে পাতলা পাতলা করে ওই দেবো।
তাহলে আজকে আর কেকের কোনো কিছু হবে না তো?
কেকটা আজকে অর্ধেকটা করে রেখে দেবো, ওটাকে এখন ফ্রিজের মধ্যে ফ্রিজের মধ্যে জমাতে হবে, তারপরে কালকে পুরোটা রেডি করব।
তুই কখন ক্রিম লাগাবি? তা আমি তো চলে যাব খাবার নিয়ে বাড়ি।
তার মধ্যেই করে দিচ্ছি, যতটা পারবো করবো, তারপরে ওটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আবার কালকে ওটাকে আবার ঠিক ঠিক করবো।
मतलब कल मैं देख नहीं पाऊंगा।
ওটা বাড়ি নিয়ে যাব।
मतलब कल मैं देख नहीं पाऊंगा।
ওই কেকটা অনেকগুলো কেক বানানো হয়েছে কিন্তু এখনও বাড়ি নিয়ে যাইনি তো, ওটা বাড়ি নিয়ে যাওয়ার জন্য কেকটা বানিয়েছি, বাড়ি নিয়ে যাবো বলে কেকটা বানিয়েছি।
ভগবান কি হলো এটা? তাহলে আবার যখন কেকে ক্রিম মাখাবি তখন তাহলে আবার একবার ক্যামেরা অন করবো, তাই তো? ঠিক আছে,
আমি এটা একটু করে নিই আগে, এইগুলোকে পাকিয়ে নিই, নাড়ু নাড়ু পাকিয়ে নিই আগে, নয়তো এ তো ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে করে নিই, বেশি আবার ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, ওই জন্য এটাকে করে নিই, তারপরে কেকটা রেডি হচ্ছে তখন আবার দেখাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
কি দিচ্ছিস সেটা
এর মধ্যে একটু চিনির শিরা দেবো,
জোরে বল।
ना बड़ा वाला
চিনির শিরা দেবো, তারপরে
দিলে কি হয়?
वो भी तो इतना
মিষ্টি হবে একটু।
তারপর এরপর আর কি দিবি?
इतना अच्छा लगेगा।
হ্যাঁ, এরপর আর কি দিবি বল?
হুম,
ब्लू वाला तार कितना अच्छा था।
এরপরে একটু ক্রিম লাগাবো, তারপরে আবার এক রোল করে দেবো।
वहां देखो
লাগা দেখি।
ওখানে যাচ্ছি যাচ্ছি
এটা দেখো,
ये क्या करोगे अभी?
এখন তো আর কিছু করা যাবে না, এখন।
ये जिंदा ना
তুই কোথায় তাহলে? আমি এমনি আসবো কোন জায়গায়? এতে তো
এরপর আর কটা পরত হবে?
ব্যাস, আমি উল্টেই আসবো তাহলে।
আর এর উপরে আর একটা দুটো
ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, খবর পেয়েছো সব?
আবার ক্রিম লাগানো হবে তো, নাকি আগে চিনি দিতে হবে?
আমরা আগে তো কথা হলো না, ওই জন্য হুটোপাটির মধ্যে।
তারপরে চিনির শিরা দেবো।
ঠিক আছে, আসছি, কালে কথা হবে।
মিষ্টি মিষ্টি দরকার তো আমাদের।
তো কেক তো মিষ্টি না হলে ভালোই লাগে না। ওই তো হাঁড়ি শেপ উঠছে। হ্যাঁ,
ওই হাতে লাগিয়েছো, হাতে ওইটা পড়েছো?
দাঁড়াও, হাতে জল ইয়ে করছে তো,
কটা বাজে একটু দেখি। রাত দশটা পঁয়তাল্লিশ। বল, কেকটা বললাম আমি আসি তারপরে কাটবে, তার আগে কেটে কুটে শেষ করে দিয়েছে, পুরো শেষ, একদম পিস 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 করে নিয়ে চলে এসছে।
কেটে রেখে দিয়েছি। হুম, খেয়ে দেখবি কেমন হয়েছে, খেয়ে দেখবি কেকটা কেমন হয়েছে।
বল, জোরে বল।
কিন্তু দেখতে না ভালো হলে
কেক তো খেতে ভালো হবে, কিন্তু হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে গেছে।
এরকম হয়ে গেছে, কাটতে গিয়ে হয়ে গেছে এরকম।
তা তুই কেটে ফেললি কেন?
কেটে ফেলেছি, দেরি হয়ে যাচ্ছে বলে কেটে কুটে দিয়েছি, সব খেতে দিয়ে দিয়েছি কেকটা।
কেটে ফেললি কেন?
আর তুই খানিকটা নিয়ে যাবি বাড়ির জন্য।
তা হাঁড়ি তো আর হলো না।
হুম, হাঁড়ি হয়নি, আবার একবার পরে একবার চেষ্টা করবো। কারণ হচ্ছে প্রথমেই ওটা হয়ে গেছে একটুখানি গন্ডগোল বলে, ওই জন্য ওটাকে যা হোক করে খাওয়াটা হয়ে যাক একটা, ওই জন্য কেটে কুটে নিয়ে এসেছি।
খেতে তো ভালো হবেই,
খেতে ভালোও হয়েছে, মিষ্টি ফিষ্টি সব ঠিক আছে, খুব ভালো হয়েছে কেকটা খেতে।
কিন্তু জিনিসটাই তো সেই একদম কেটে কুটে নিয়ে এসেছে, দেখাতেই পারলাম না শেপটা যে কেমন উঠেছে।
এখন হচ্ছে
তো পিস পিস করা হয়ে গেছে সবাইকে দেওয়ার জন্য। তা আর কি হবে?
যাক, আবার পরে আবার আর একটা যখন করবো তখন আবার ভালো করে দেখাবো।
আর ইউটিউবে কেক কবে আসবে?
ইউটিউবের কেক আসবে, তবে একটুখানি পরে, কারণ বাবানের পরীক্ষাটা হয়ে যাক, তারপর আবার আসবে।
তো ভিডিওটা তাহলে শেষ করে দিয়ে যা।
ভিডিওটা শেষ করে এখানে শেষ করে দিবি?
হ্যাঁ
হুম, ঠিক আছে, চলুন তাহলে, চলুন তাহলে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্টস করে আমাদের জানাবেন যে কেমন কি লাগছে না লাগছে, কোথা থেকে দেখছেন বা কি দেখছেন বা কতটা ভালো লাগছে বা কি খারাপ লাগছে সেগুলো না জানাবেন, একটু জানালে ভালো লাগতো।
জোরে, কেউ তো কমেন্টসই করে না। জোরে।
ঠিক আছে,
চলুন তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার খুব শীঘ্রই আপনাদের সঙ্গে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হাসি খুশিতে থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু দিদি বললো যে কেকটা তো বাড়িতে নিয়ে যাচ্ছিস, তা বাড়ির মানুষগুলোকে একবার খাওয়া আর খাইয়ে তাদের রিয়াকশানটা নে যে কীরকম কী লাগছে না লাগছে। তাই জন্য আবার আমি বাড়িতে এসে ক্যামেরাটা অন করলাম। ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরেও আবার ক্যামেরাটা অন করলাম। এবার পাশেই দাঁড়িয়ে আছে মেজমণিমা, মেজমণিমাকে দিয়ে প্রথমে খাওয়া শুরু করাবো। নাও খেয়ে দেখো কেক কীরকম হয়েছে। মেয়ে বানিয়েছে কেক।
হ্যাঁ, সে তো অবশ্যই খাবো।
পিস পিস করেই দিয়েছে একেবারে।
হ্যাঁ, পিস পিস করে বেশ সুন্দর হয়েছে দেখতে। চকলেট দেয় ক্রিম,
খাও খাও, রাখো, একদম নিজের মনে করে বলবে যে কোথায় ভয় পাওয়ার কিছু নেই, ক্যামেরা অন আছে বলে কিছু না। বলো
হেভি সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতন।
মিষ্টি টিষ্টি কীরকম বা ফ্লেভার, ফ্লেভার কি দিয়ে, ফ্লেভার কি দিয়েছে?
সব সুন্দর, ফ্লেভারও সুন্দর হয়েছে,
ফ্লেভারটা দিয়েছে ভ্যানিলা ফ্লেভার।
ভ্যানিলা ফ্লেভার আর চকলেট দিয়েছে, আর
ভ্যানি চকলেটের ওইগুলো বলসগুলো দিয়েছে তোমার ডেকোরেশনের জন্য, আর এমনি ফ্লেভারটা দিয়েছে ভ্যানিলা।
হুম ভ্যানিলা ফ্লেভার সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতো, সত্যিই দোকানের মতন হয়েছে।
তাই
হ্যাঁ, একদম সত্যিই দোকানের মতন,
বাবাও তাই বলেছে, দাদাও তাই বলেছে।
হেভি সুন্দর হয়েছে।
কেকটা উঠেছেও বেশ ভালো, দেখাও দাও।
হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে।
তাহলে ভালো হয়েছে বলছো?
হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে।
না এবার তুমি নিয়ে আসো, আর আমি আগে পুচুর কাছে আস্তে আস্তে করে যাই।
আর মণিমার কাছেও নিয়ে যাবি।
একদম চুপ, একদম চুপ।
থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন নির্গত হলে এই রোগ হয়। এই রোগে হচ্ছে হৃদগতি বেড়ে যায়।
কি করছিস তুই?
পড়ছি।
ওদিকে বর্দি ভাই কেক বানিয়েছে, পাঠিয়েছে, খেয়ে দেখ।
কেন
ওই
ওইটুকু না, পুরো পুরো একটা নেই, একটা নেই।
নে, অনেকটা করেই তো দিয়েছে।
দাঁড়াও আসছি।
ভালো হয়েছে,
এমা এমা, এ কি সবার একটা করে? এ কি?
আরে তা নিক না, তা কি হয়েছে? আরে তা নিক না, কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও,
খেয়ে দেখো, খেয়ে দেখো, মেয়ে বানিয়েছে, খাওয়ার জন্যই দিয়েছে।
দেখো।
ওই দেখো মুখে হাসি ফুটেছে খাওয়ার পরে।
ভালো হয়নি,
না ভালো হয়েছে, কে বলেছে তোমাকে?
হ্যাঁ, এইরকম কথা বলো না, মিথ্যে কথা বলো না।
হুম,
এই আটা গোলা হয়ে গেছে।
তাহলে দিয়ে দাও, তাহলে দিয়ে দাও,
তাহলে দিয়ে দাও। ওরে বাবা, দিয়ে দেবে, হ্যাঁ, হাগর পাগলের মতো খাচ্ছে।
তাহলে তাহলে দিয়ে দাও, তাহলে তাহলে মিথ্যে কথা বলছো কেন?
আর একটা দাও, আর একটা দাও,
না মোটেই না।
দাও দাও দাও।
তাহলে দিয়ে দাও, তাহলে ভালো
আর একটা দাও।
তো তোমার তো বলে ভালো হয়নি, তুমি খাচ্ছ কারণ।
যদি না হয়।
আমি ভাত কম খেয়েছি, ওটা খাবো বলে।
পুচু
ভালো হবে, ছাড়বেও না।
বল কিরম হয়েছে, কি কম আছে?
খুবই ভালো হয়েছে খেতে, সবই ঠিক আছে, পুরো দোকানে কেকের মতন।
তাহলে বর্দি ভাই যখন ভিডিওটা দেখবে কি বলবি বর্দি ভাইকে?
কি বলবো, খুবই ভালো হয়েছে।
Thank you. Heavy সুন্দর
বল যে বর্দি ভাই কেক
দোকানের কেক হয়নি, পুরো আটা, পুরো।
দিয়ে দাও, খেতে হবে না, আর লোকেদের খাবার দিয়ে দাও।
হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর, না সত্যিই সুন্দর হয়েছে,
পুরো দোকানের মতন হয়েছে খেতে।
পুরো দোকানের মতন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দোকানের মতন হয়নি, ফালতু কথা বলো না।
হুম হুম হয়েছে।
হুম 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 হুম
তাই দোকানের মতন হয়নি, তাই কার মতন হয়েছে তাহলে?
পুরো পুরো এখন আটা গোলা।
ছাড়ো, দাও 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 দাও, কেন দাও, দিয়ে দাও, তা দেবে না, হ্যাঁ দাও দাও।
ও সে বেলায় না, সে বেলায় না, ছাড়বেও না, আবার বলতেও ছাড়বে না।
হুম।
নিয়ে যা, নিয়ে যা পুচুকে নিয়ে।
লক্ষ্মী টক্ষ্মী সবাই আছে লক্ষ্মী।
তা দাও দাও আরেক পিস দাও, আরেক পিস দাও। এত এত করে বলছে দোকানের মতন হয়নি, বাজে হয়েছে খেতে, তাও চাইছে আরেক পিস দাও।
বাজে বললে বাজে বললে বেশি দেয় খেতে।
এই অল্প একটু নিয়ে নাও।
এইটা কি হয়েছে?
দেখেছো দেখেছো
বলছে নিয়ে যা, দিদির কাছে নিয়ে যা।
কি মা ঘুমিয়ে পড়েছে?
দিদি দিদি সব ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ শুয়ে পড়েছে।
তা তুমি এক পিস নাও, দিদাকে একটু দাও। এ কেক ডিম দেওয়া নেই, দিদাকে একটুখানি দাও, অসুবিধা হবে না।
এগলেস
দিদান খাবে না, পান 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 খাচ্ছে।
একটুখানি দাও, একটুখানি একটুখানি ভেঙে দাও, দেখো।
ও মা, কেক একটুখানি নিন।
এখন এই ভিডিওটা করছে, কিছু করা নেই, সাজা
হুম, পান পান খাচ্ছে।
না এ না, আমি সেইভাবেই তুলেছি।
গোজা নেই।
নেই কিশমিশ, নেই কাজু, কিসের কেক?
তা কাজু কিশমিশ দেইনি তো।
এখন পারমিশনটা ভালো পেলে তবেই তো বানাবে।
দোকানের কেকে কে দেয়?
কাজু কিশমিশ দিয়ে করলে ওটা তো বড়দিনে ফ্রুট কেক হয়ে যাবে, তোমার তো এটা বোঝা
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা রেখেছে ফ্রিজে, কালকে লক্ষ্মী দিয়ে করাবি।
দরকার।
এনে
তো তোমার তুমি একটুখানি নাও,
আমি নিয়েছি, জানিয়েছি এটা ওদের দিবি,
পুচু একটুখানি নে,
কি আর দিও
ওদের দিবি।
পুচু একটুখানি দাও।
না, পেট ভরে গেছে এমনিতেই।
ওইটুকু খেয়েই পেট ভরে গেছে।
না কেই সবাই খেয়ে আসলাম দশ
ভাত খেয়ে ভাত খেয়ে আসছে।
এটা কেকেরই ভিডিও বানাচ্ছি।
পনেরো।
কেকের ভিডিও এটা কালকে লক্ষ্মীর আর মণিমার দিবি।
ওই মা নিতে আসছে, নিয়ে নাও।
লক্ষ্মীও দেখে। এই সত্যি
বেকার।
তো দাও দাও দাও, আরেক পিস দাও, আরেক পিস, আরেক পিস দাও, দাও দাও দাও, হয়ে যাবে এখানে, হয়ে
নিয়ে যা। আর এক পিস
আর এক পিস করতে
যাবে।
এই যে লক্ষ্মীদের দিবি না।
আচ্ছা ঠিক আছে, দাও না, দাও। মেয়ে বানিয়েছে প্রথমবার, ভালো হয়েছে নিশ্চয়ই, ওই জন্য তো খাচ্ছে।
বচু খাবি?
দাঁড়াও দাঁড়াও, আমি তো দিচ্ছি।
বচু তুই খেয়ে বলবি কেমন হয়েছে, কমেন্ট করবি তুই?
এইটুকু
হ্যাঁ
দাঁড়াও,
এইটুকু
জেম্মা, ও জেম্মা,
তাহলে দেখো কতটা খারাপ হয়েছে, তাই ওইটুকু ওইটুকু
কতটা খারাপ
ও
করতে
হয়েছে তাহলে,
জেম্মা, তোমার আরেকটা ছেলে চাইছে,
বারবার চাইছে। হুম,
ফেলে দিল, ভুঁড়িতে লেগে পড়ে গেল কেকটা, কি অবস্থা।
আরেকটা ছেলে চাইছে তোমার,
নে তাহলে রেখে দে।
একটু দাও হাতে।
একদম থার্ড ক্লাস কেক।
এদিকে বারবার করে খাচ্ছে,
তাই এদিকে বারবার করে চেয়ে চেয়ে নিচ্ছে।
এও খাচ্ছে কি?
বারবার।
মানুষ কত প্রকারের হতে পারে, এ আমার কাকারে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
সত্যিই তাই,
ও খাচ্ছে কেক, দে ওরে খাওয়া।
সত্যি ও চেটে চেটে খাচ্ছে,
ও চেটে চেটে খাচ্ছে।
খেতে ভালো লাগছে, কিন্তু কেকটা কি সেই পদের হয়নি,
খেতে ভাল লাগছে, খেতে ভালো লাগছে।
তাই সেই পদের হয়নি, তা কোন পদের হয়েছে তাহলে?
আচ্ছা তুই যা,
মনে হচ্ছে আটা গোলা।
আয়।
হুম,
সবাই খাচ্ছে তো।
ওই যে বাপুজি কেক, বাপুজি কেকের মতন হয়েছে।
বাবুজি কেকটা কি কেক না? ইমা এ তো পুরো খেয়ে নিল।
আর নেই তোমার, যাও।
আরেকটুখানি দে, আরেকটুখানি দে, ওইটারে নিয়ে আয়।
এতে ডিম দেয়া না তো।
ডিম টিম কিছু দেওয়া নেই
কি আছে তোমার খাবারটা?
মোচো।
এ অতটা পছন্দ করে না এসব,
না, মুখে লাগিয়ে দে, চেটে চেটে।
এ কিছুই খেতে চায় না।
হ্যাঁ ওই তো খাচ্ছে, ওই তো খাচ্ছে। খাবে না আবার ওইটা।
খায় না অতটা।
ও ও এমনি খাওয়া খাই না, এরা যেমন খাওনতে
তুই খানা নে, খাবি?
ওটা কিচ্ছু খায় না।
না না, মুখে স্বাদ লেগেছে, মুখে স্বাদ লেগে গেছে।
হ্যাঁ, মুখে স্বাদ লেগেছে ওরও।
দাও আরেকটুখানি দাও, আরেকটুখানি দাও।
হ্যাঁ ওইগুলো নেই।
মুখে স্বাদ লেগে গেছে, খায় না আবার।
এই টিফিন দুটো ঢাকনা কই? এই ঘরে না?
আমা আয় আয়, চলে
এই এই
একটা তোল, একটা তোল, তাতেই তোল। এইটা খাচ্ছে, এটা তোল,
ঠিক হয়ে গেছে।
দে ভালো করে দে। উরে সাবাস, এক গালে নিয়ে নিল।
এখানে মোচো।
পেছনে চাননি।
মুচ্ছি।
পুজো তাহলে কালকে দিদিকে আর তোমার মাকে
মনে
হ্যাঁ
খাইয়ে রিয়াকশান নেবো,
আর কাকা, ছোট কাকাকেও দিবি।
তখন তাহলে আবার ক্যামেরা অন করবো।
ক্যামেরা অন করে ছোট ওদের তিনজনকে।
একবার খুললে দা, তুমি তো তোমার মানে বদ্দিভাই যে কেকটা বানিয়েছো ওটা খেয়েই তো বললে না কেমন খেতে, সবার রিয়াকশানটা তুমি বললে, তোমার রিয়াকশানটা কি?
আমি ওটা খেয়ে দেখবো।
হ্যাঁ
আর একটু নেই।
কেমন খেতে?
একটু হয়তো চাপ বেঁধে গেছে কেকটা, কিন্তু একদম পুরো ওই রকমই লাগছে দোকানের কেকের মতন। বাড়িয়ে বলছি না কিছু, যেটা লাগছে সেটাই বলছি, কারণ বাড়িয়ে বলে বেশি কিছু আমার লাভ হবেও না, ওই রকমই বলছি। একটু হয়তো চাপ মতন বেঁধে গেছে, কিন্তু আমার জন্মদিনের সময় কেকটা আপনারা দেখেছেন, ওই কেকটা কিন্তু একদম পুরো ওই রকমই উঠেছিল, খুব ভালো উঠেছিল। আজকের কেকটা হয়তো একটু হয়তো অসুবিধা হচ্ছে, আমি স্বীকার করছি একটু অসুবিধা হয়ে আছে, দিদিও বলেছিল, কিন্তু তবুও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটুকু করছি, আর কিছু না। খারাপ হলে অন্তত কিছু মনে করবেন না, সবই তো একটা ফ্যামিলির মতনই আমরা, তাই না? চলুন এবার একেবারে কালকে সকালবেলা আবার ক্যামেরা অন করবো। ওটা বড় বোন বাড়িতে এসেছে হুগলির থেকে, ওকে দিয়ে একবার টেস্ট করাবো, আর ছোটো কাকিমাকে দিয়ে একবার টেস্ট করাবো, ওদের কাছ থেকে শুনবেন কীরকম কী হয়েছে না হয়েছে। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা। কালকে আপনাদেরকে বলেছিলাম না যে বড় বোন এসেছে হুগলির থেকে, তা ও তো বাড়িতে রয়েছে, এখন ছাদেই রয়েছে ওইখানে। তা দিদি যে কেকটা পাঠিয়েছে, চলুন ওকে দিয়ে একবার কেকটা আমি টেস্ট করাই কেমন হয়েছে। খুব একটা ভালো হয়নি, তাও এই যেমন হয়েছে। হয়ে গেছে, একদম প্যাক হয়ে গেছে পুরো। এই দিক থেকে আয়, এই দিক থেকে।
আমার খেয়ে দেখবো।
এই দেখ, একটু চাপ মতন বেঁধে গেছে, কিন্তু প্রথমে যেগুলো ছিল ওগুলো বেশ ভালো ছিল।
তাহলে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোরা একটু খা, না নেবো, তোরা একটু খা,
নে যদি আরেকটু নিবি, আরেকটু নিবি তা নে। আমি তো খেয়েছি, এবার পুচু তুমি একটু খাও।
তুই একটু খেয়ে দেখ।
কেমন হয়েছে?
ভালো।
ঠিকঠাক আছে?
বেশি মুখটা কিন্তু কালো লাগবে পুরো।
আরেকটু হয়নি, আরেকটু হয়নি, আরেকটু হয়নি।
সবাই ভাত খেয়েছি।
কি হয়েছে তাতে?
আমার ফোনটা কই গেল? ছাদে রেখে আসলাম।
হ্যাঁ।